আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আছেন Nayem Agro-তে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে দেখাবো চীনা হাঁসের বাচ্চা পালন করে কিভাবে লাভবান হবেন এবং আমার খামারের বর্তমান অবস্থা, অর্থাৎ বর্তমান বাচ্চার অবস্থা, অর্থাৎ আমার খামারে নতুন যে বাচ্চাগুলো যুক্ত হইলো, মোটামুটি আজকে আমি নতুন আরো বিশটি বাচ্চা আমার খামারে যুক্ত হয়েছে এবং আমার যে ঈদের দিন যে বারোটি বাচ্চা উঠছে সেই বাচ্চাগুলোর আপডেট জানাবো মাশাআল্লাহ। তো আমার বাচ্চাগুলো মোটামুটি সুস্থ আছে। তো এই বাচ্চাগুলো হচ্ছে আজকের কেনা বাচ্চা, মোটামুটি বিশ পিস, এখানে বিশ পিস বাচ্চা, পনেরো দিনের বাচ্চা আমি কিনে নিছি। তো এইগুলো হচ্ছে প্যারেন্টস করার জন্য আমি নিছি। তো বাইরের বাচ্চাগুলো ঢোকানোর একটা কারণ আছে, যদিও আমার অনেক বাচ্চা হচ্ছিল, তারপরে আমি কিনলাম কেন এটার একটা কারণ আছে। তো এই বাচ্চাগুলো হচ্ছে আমার আগের বাচ্চা, এইখানে আছে দশ পিস আমার আগের বাচ্চাগুলো, যার বয়স মোটামুটি দশ দুই মাস, এখানে দশ পিস আছে মাশাআল্লাহ, এরা অনেক সুস্থ আছে। তো এই হচ্ছে আমার বাবুরা, এরা সবসময় দুইজন একসঙ্গে খেলায়। তো এই ছোটটা বারবার <laughs> বল দিয়ে ওর বড় ভাইয়ের সাথে, বড় ভাইয়ের গায়ে আঘাত করতেছিল, আর এর মাঝে বড়টা একটু একটু বিরক্ত হচ্ছিল। তো এক পর্যায়ে বড়টা উঠে যেতে চাইলো বিরক্ত হয়ে। তারপরে আমি বললাম যে থাক, ছোট ভাইয়ের সঙ্গেই থাকো, ও তোমাকে দেখলে খুশি হয়। তো ওরা এরকমটাই করে, একসঙ্গে সময় কাটায়, ঝগড়া করে, আবার ভালোবাসে। বড় ভাইয়া ছোট ভাইয়াকে অনেক ভালোবাসে। তো মাশাআল্লাহ আমার বাবুদের জন্য অবশ্যই আপনারা দোয়া রাখবেন, আমার বাবুরা যেন সুস্থ থাকে মাশাআল্লাহ। তো যেহেতু আজকে শুক্রবার, তো ওর আম্মু পোলাও রান্না করছিল, আমি আর ও নামাজে গেছিলাম। আজকে বড় বাবুটাকে নিয়ে নামাজে গেছিলাম। তো নামাজ পড়ে এসে দেখলাম পোলাও রান্না হয়েছে, তো আমি ওকে পোলাও খাওয়াই দিচ্ছিলাম মাশাআল্লাহ। তো এই হচ্ছে আমার বিশ পিস কেনা বাচ্চা। তো এই বাচ্চাগুলো কেনার কারণ হচ্ছে, যেহেতু আমার খামারে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আসতেছে এবং আছে, এখন যেহেতু বারোটা এবং দশটা বাইশটা বাচ্চা আছে, তারপরে আমি কেন কিনলাম এর কারণ হচ্ছে যে আমি যেহেতু এইগুলোকে প্যারেন্টস করব, তো প্যারেন্টস করলে যেহেতু একই মায়ের বাচ্চাগুলো হচ্ছিল, তাই তাদের দিয়ে ব্রিডিং করানো আমার ধারণা মতে একটু ডিফিকাল্ট, কারণ একই তাদের হচ্ছে জিনগত কোনো চেঞ্জ হচ্ছে না। তো এই জন্য বাইরের কিছু হাঁস ঢোকাইলাম, যাতে একটু বাইরের রিলেটিভ এর সাথে ওদের একটু সম্পর্ক গড়ে ওঠে। এটা হচ্ছে ব্রিডিং এর জন্য ভালো আর কি, আমি যা বুঝি। তো যার কারণে হচ্ছে নিয়ে আসা। তো এইগুলো হচ্ছে আমার যে ঈদের দিন বাচ্চা উঠছিল মাশাআল্লাহ, এই বারোটি বাচ্চা মাশাআল্লাহ, এই বারোটি বাচ্চাই কিন্তু অনেক সুস্থ আছে। তো অনেকে জিজ্ঞেস করেন যে বাচ্চা এগুলো তো অনেক খায়, তো এগুলো আসলে আহ লাভ কি হয় এগুলো? তো মাশাআল্লাহ এগুলো লাভ হচ্ছে মূলত যখন ডিমে আসবে এগুলো, এবং প্রচুর পরিমাণে কিন্তু এরা বাচ্চা উঠায়, এই বাচ্চা থেকে কিন্তু এবং বীজ ডিম থেকে সেল করে কিন্তু মোটামুটি প্রফিট করা যায় আমার ধারণা মতে। তো আমি আপনাদের মধ্যে মাঝে এইগুলোই শেয়ার করবো আর কি, যদিও আমি নতুন, তারপর আমার মোটামুটি আইডিয়া হয়েছে।
যেহেতু আমার চারটা হাঁসি আছে বর্তমানে, এই চারটা হাঁসি এবং দুইটা কিন্তু কুচোতে আছে এবং আরও একটা ডিমে আসছে, মানে সবসময় একটা করে কুচোতে থাকতেছে বা ডিমে থাকতেছেই, এরকমটা আর কি। তো মাশাআল্লাহ আমি মনে করি যে যখন বাচ্চা দেয় এবং বাচ্চার কিন্তু প্রচুর চাহিদা, এই বাচ্চা কিন্তু সেল মানে অনেক অর্ডার আসে, কিন্তু আমার যেহেতু ওই পরিমাণ বাচ্চা হয় না যে বাইরে সেল দেওয়ার মতো, তাই কিন্তু আমি অর্ডারগুলো ক্যান্সেল করে দিই বা কাউকে বাচ্চা দিতে পারি না। তো মাশাআল্লাহ ভবিষ্যতে হয়তো বা বাচ্চা দিতে পারবো, সেই লক্ষ্যে আমি আগাচ্ছি বা সেই জন্য আমি একটু নতুন বাচ্চা নিলাম প্যারেন্টস করার জন্য। তো মাশাআল্লাহ এগুলো আমার কোয়েল পাখি, এই কোয়েল পাখিগুলো অনেক সুস্থ আছে এবং খুব ভালো প্রোডাকশন দিচ্ছে, নাইনটি পার্সেন্টের মতো ডিম আসতেছে মাশাআল্লাহ। তো আমার এই বাচ্চাগুলো তো এই বাচ্চাগুলোকে আমি মূলত কি খাওয়াই, আমি মূলত এদেরকে স্টার্টার ফিড খাওয়াই। সোনালি স্টার্টার ফিড যেটা আছে মোটামুটি সত্তর টাকা কেজি, এই ফিডটা আমি খাওয়াই। এদের খাবার খরচ প্রথমে এক মাস খুবই কম, এরপর থেকে একটু বেশি, মানে খুদের ভাত বা কম দামে যেগুলো খুদ পাওয়া যায় এগুলোর ভাত রান্না করে দিলে, এবং সচরাচর বাসায় যেগুলো খাবার নষ্ট হয় বা বিভিন্ন ফলমূল যেগুলো নষ্ট হয় সেগুলো কিন্তু এরা প্রচুর খায়। অর্থাৎ এরা কিন্তু ভোজন রসিক একটা প্রাণী, আশেপাশে যাই পায় তাই কিন্তু এরা খেয়ে নেয়। তো মাশাআল্লাহ আমার এই বড় হাঁসগুলো কিন্তু বাইরে, বাসার বাইরে যেহেতু ঘাস আছে মাশাআল্লাহ এরা কিন্তু খুব সুন্দর করে ঘাস খায়। তো এদেরকে আমি মাঝে মধ্যে হচ্ছে লাইসোভিট খাওয়াই, পানির সঙ্গে মিশিয়ে লাইসোভিট খাওয়ানো হয়। এখন যেহেতু গরমের সময় আসতেছে, তো গরমের সময় হচ্ছে স্যালাইন বা লেবুর শরবত হয়তো বা একটু করে খাওয়াইতে হইতে পারে, যদি এখনো ওইভাবে গরম আসে নাই, যখন আসবে তখন দেখা যাবে আর কি। তো ঘাসটা হচ্ছে এদের প্রোটিনের অনেক কাজ করে, ঘাসে অনেক ধরনের ভিটামিন থাকে হাঁসের জন্য যেগুলো আবশ্যকীয় সেগুলো থাকে। তো ঘাস খাইলে মোটামুটি এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে মাশাআল্লাহ। এরা ঘাসটাও খায়, যেহেতু আমার বাড়ির উঠানেই ঘাস আছে। তো এই হচ্ছে আমার খামারের মধ্যে যে ছেড়ে দেওয়া থাকে মাশাআল্লাহ। এই বড় হাঁসগুলোর সাথে কিন্তু এই ছোট হাঁসগুলো এখন থাকতেছে, তারা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আপনারা অবশ্যই এই হাঁসগুলোর জন্য সুনজর দিবেন এবং দোয়া রাখবেন যাতে আমার খামারটা বৃদ্ধি করতে পারি এবং আপনারা যারা পালন করতে ইচ্ছুক আপনাদেরকে বাচ্চা দিয়ে হেল্প করতে পারি। তো অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।